হ্যালো বন্ধুরা, পরিব্যয় হিসাব নিকাশের আকর্ষণীয় আর একটা পর্ব নিয়ে আমি আবার তোমাদের সামনে চলে এসেছি। আগের পর্বে পরিব্যয়ের বিভিন্ন ধরনের শ্রেণীবিভাগ সম্বন্ধে আলোচনা হয়েছিল। এই পর্বের আলোচ্য বিষয় হলো উপাদানের ভিত্তিতে শ্রেণীবিভাগ অথবা classification on the basis of element. আচ্ছা, তোমরা কখনো উত্তর কলকাতার কুমোরটুলি এলাকায় গেছো? এই অঞ্চলটা পশ্চিমবঙ্গের মৃৎশিল্প কেন্দ্র হিসেবে বিখ্যাত। কুমোরটুলির মৃৎশিল্পীদের দক্ষতার কথা
সর্বজন বিদিত।
তারা দেশ বিদেশের বিভিন্ন স্থানে মাটির প্রতিমা থেকে শুরু করে বহু দ্রব্য সরবরাহ করে থাকেন। আচ্ছা, তোমরা কি বলতে পারবে এই সব মাটির দ্রব্যের উপাদান কি কি লাগে? তোমরা হয়তো বলবে এটা তো খুব সহজ উত্তর, মাটির তৈরি দ্রব্যের উপাদান তো মাটি হবে। কিন্তু একটু ভেবে দেখো তো, শুধু কি তাই? মাটির দ্রব্য তৈরি করতে যেমন কাঁচামাল হিসেবে মাটি, খড়, বাঁশ, কাঠ, রং ইত্যাদি এসব লাগে, তেমনি যারা এগুলো তৈরি করেন তাদের পারিশ্রমিকও দিতে হয়। তাছাড়া এই সব জিনিস আনার খরচ থেকে শুরু করে আরো অনেক খরচের কিন্তু প্রয়োজন হয়। এই সব কিছুই হলো মাটির দ্রব্য তৈরির উপাদান। তার মানে কোনো একটা পণ্য তৈরি করতে হলে যা যা লাগে সেই সব কিছুই হলো সেই পণ্যের উপাদান। এবার এই উপাদানের ভিত্তিতে পরিব্যয়কে কতগুলি ভাগে ভাগ করা যায় তা নিয়ে এবার আমরা আলোচনা করব। উপাদানের ভিত্তিতে পরিব্যয়কে তিনটি ভাগে ভাগ করা যায়: কাঁচামালের ব্যয়, শ্রমিকদের মজুরি আর অন্যান্য ব্যয়। সাধারণভাবে আমরা কাঁচা বলতে বুঝি যেটা পূর্ণতা পায়নি, যেমন কাঁচা লঙ্কা, কাঁচা কলা, কাঁচা আম ইত্যাদি। তবে পরিব্যয়ের ক্ষেত্রে কাঁচামাল শব্দটা একটু আলাদা। যেসব উপাদানকে কাজে লাগিয়ে কোনো দ্রব্য উৎপাদন করা হয় তাকেই দ্রব্যের কাঁচামাল বলা হয়। যেমন এই মৃৎশিল্পের ক্ষেত্রে কাঁচামাল হলো মাটি, কাঠ, বাঁশ, খড়, রং ইত্যাদি জিনিস। আবার সেই কাঁচামালের জন্য যে খরচ হয় তাকে বলে কাঁচামালের ব্যয়।
আবার এই কাঁচামালগুলোর দিকে একটু নজর দিলেই দেখতে পাবে এর মধ্যে বেশ কিছু কাঁচামাল আছে যেগুলো উৎপাদনের ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে, আবার বেশ কিছু তা করে না। তাই কাঁচামালের ব্যয়কেও দুটো ভাগে ভাগ করা যায়, এক প্রত্যক্ষ কাঁচামাল, দুই পরোক্ষ কাঁচামাল। মানে যে কাঁচামাল উৎপাদনের ক্ষেত্রে প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয় তাকে বলে প্রত্যক্ষ কাঁচামাল। আর এই প্রত্যক্ষ কাঁচামাল সংগ্রহের খরচ হলো প্রত্যক্ষ কাঁচামালের ব্যয়। যেমন মাটির জিনিসের ক্ষেত্রে মাটির খরচ, জুতো তৈরির জন্য চামড়ার খরচ, বই ছাপানোর জন্য কাগজের খরচ হলো প্রত্যক্ষ কাঁচামাল ব্যয়ের উদাহরণ। এবার আমরা অন্যদিকে যে কাঁচামালগুলো উৎপাদনের ক্ষেত্রে সহায়ক হিসেবে ব্যবহার হয় তা হলো পরোক্ষ কাঁচামাল। আর এই পরোক্ষ কাঁচামালের জন্য যে ব্যয় তা হলো পরোক্ষ কাঁচামালের ব্যয়। যেমন কারখানার মেশিন চালানোর জন্য জ্বালানি, মেশিন ভালো রাখার জন্য তেল ইত্যাদি। তবে শুধু যে কাঁচা মালেই উৎপাদন হয় তা কিন্তু নয়, কাঁচামালের সাথে সাথে লাগে মজুরি। তাই এবার আসি মজুরির কথায়। উৎপাদনের জন্য যেসব শ্রমিক শ্রম দান করে তাদের পারিশ্রমিক বাবদ যা দিতে হয় তাকেই মজুরি বলে। শ্রমিকদের মজুরি ব্যয়কে দুভাগে ভাগ করা যায়, প্রত্যক্ষ মজুরি ব্যয়, পরোক্ষ মজুরি ব্যয়। আচ্ছা, কুমোরটুলিতে সবাই কি প্রতিমা গড়ে? একদমই না, অনেকে প্রতিমা গড়তে সাহায্য করে। তাই প্রত্যক্ষ উৎপাদনের কাজে নিয়োজিত শ্রমিকদের যে পারিশ্রমিক দেওয়া হয় তাকে বলে প্রত্যক্ষ মজুরি ব্যয়। আর যেসব শ্রমিক উৎপাদনের কাজের সাথে জড়িত থাকে তাদের যে পারিশ্রমিক দেয়া হয় তা হলো পরোক্ষ মজুরি ব্যয়।
আনুষঙ্গিক।
আচ্ছা, ধরো কোনো একদিন রাতের দিকে তোমার টাকার দরকার, তুমি তোমার বাড়ির সামনের এটিএম এ গেলে টাকা তুলতে। এটিএম এ টাকা আছে, সাথে সাথে তোমার অ্যাকাউন্টেও টাকা আছে, তা সত্ত্বেও টাকা তুলতে গেলে তোমার এটিএম এর পিন নাম্বারটা লাগে, যা তোমার কাছে নেই। দেখো কত সাধারণ একটা নাম্বার না থাকলে তুমি টাকাটাই তুলতে পারবে না। মানে টাকা তোলার ক্ষেত্রেও এটিএম ও তোমার অ্যাকাউন্ট দুটোতেই টাকা থাকলেও এই পিন নাম্বারটাও প্রয়োজন। ঠিক তেমনভাবেই শুধুমাত্র কাঁচামাল আর মজুরি বাবদ ব্যয় দিয়ে উৎপাদন সম্ভব নয়, এর সাথে দরকার বেশ কিছু ব্যয়, যাকে অন্যান্য ব্যয় বলে।
আনুষঙ্গিক।
এই অন্যান্য ব্যয়কে দুটি ভাগে ভাগ করা যায়, প্রত্যক্ষ অন্যান্য ব্যয়, পরোক্ষ অন্যান্য ব্যয়।
যেসব অন্যান্য খরচ কোনো একটি সুনির্দিষ্ট কস্ট সেন্টারের উপর হয়ে থাকে তাকে বলে প্রত্যক্ষ অন্যান্য ব্যয়। যেমন ধরো কোনো নির্দিষ্ট দ্রব্যের উৎপাদনের জন্য বিশেষ ধরনের কাঁচামাল আনার জন্য জাহাজ ভাড়া, বা ধরো কোনো একটা কাজের জন্য বিশেষ ধরনের যন্ত্রপাতি ভাড়া করতে হলো। আর যে ধরনের অন্যান্য ব্যয় কোনো একটি নির্দিষ্ট কস্ট সেন্টারের উপর হয় না তাকে বলে পরোক্ষ অন্যান্য ব্যয়। যেমন গুদাম ঘরের ভাড়া, অফিসের ভাড়া ইত্যাদি হলো পরোক্ষ অন্যান্য ব্যয়। তবে একটু লক্ষ্য করলেই দেখতে পাবে যে কাঁচামাল, মজুরি ও অন্যান্য ব্যয়ের প্রত্যক্ষ অংশগুলো কিন্তু উৎপাদনের সাথে সরাসরি সম্পর্কিত। তাই এই তিন ধরনের প্রত্যক্ষ ব্যয়কে যোগ করলে যে মোট ব্যয়ের পরিমাণ পাওয়া যায় তাকে বলে
মূল পরিব্যয়। মানে মূল পরিব্যয় সমান
প্রত্যক্ষ কাঁচামালের ব্যয় প্লাস প্রত্যক্ষ মজুরির ব্যয় প্লাস প্রত্যক্ষ অন্যান্য ব্যয়। এখন প্রশ্ন হলো, তবে এই তিন ধরনের ব্যয়ের পরোক্ষ অংশগুলো কোথায় যাবে? তিন ধরনের পরোক্ষ ব্যয়কে যোগ করলে যে ব্যয়ের পরিমাণ পাওয়া যায় তা হলো উপরিব্যয়। মানে উপরিব্যয় সমান পরোক্ষ কাঁচামালের ব্যয় প্লাস পরোক্ষ মজুরির ব্যয় প্লাস পরোক্ষ অন্যান্য ব্যয়। এই পর্বে তোমরা উপাদানের ভিত্তিতে শ্রেণীবিভাগ সম্বন্ধে জানলে। দেখা হচ্ছে পরের পর্বে, সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, উপাদানের ভিত্তিতে পরিব্যয়কে তিন ভাগে ভাগ করা যায়: কাঁচামালের ব্যয়, শ্রমিকদের মজুরি, অন্যান্য ব্যয়। এই তিন ধরনের ব্যয়ের প্রত্যেককে প্রত্যক্ষ ও পরোক্ষ এই দুই ভাগে ভাগ করা যায়।
মূল পরিব্যয়
ইকুয়ালস টু প্রত্যক্ষ কাঁচামালের ব্যয় প্লাস প্রত্যক্ষ মজুরি ব্যয় প্লাস প্রত্যক্ষ অন্যান্য ব্যয়। উপরিব্যয় ইকুয়ালস টু পরোক্ষ কাঁচামালের ব্যয় প্লাস পরোক্ষ মজুরির ব্যয় প্লাস পরোক্ষ অন্যান্য ব্যয়।